প্রার্থী বাছাইয়ে সক্রিয় ও গ্রহণযোগ্যদের গুরুত্ব দিয়েছে বিএনপি, যাচাই করেছে তুলনামূলক জনপ্রিয়তা। অনেক নতুন মুখ থাকলেও খালেদা জিয়াই চমক, মত বিশ্লেষকদের।
বিএনপির জন্য শুধু আন্দোলন সংগ্রামে খালেদা জিয়া প্রধান ভরসা নয়, নির্বাচনেও প্রধান ভরসা।
বেগম খালেদা জিয়াকে প্রার্থিতা দিয়ে বিএনপি সবচেয়ে বড় স্ট্রোকটা মেরে দিল রাজনৈতিক ব্যবস্থায়।
মনোনয়ন ঘোষণার পর জেলায় জেলায় বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাস, নির্বাচনী যাত্রায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান আব্বাসের। কয়েক জায়গায় বঞ্চিতদের পক্ষে অবরোধ বিক্ষোভ। নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ তিন রাজনৈতিক দল। কাল গণবিজ্ঞপ্তির পর আপত্তি না পেলে আগামী সপ্তাহে গেজেট। অভিযুক্ত কেউ এনসিপির মনোনয়ন পাবে না। অল্প কদিনের মধ্যে দলীয় প্রার্থী ঘোষণা করা হবে, দেশে ফিরে জানালেন জামায়াত আমির। রাজনৈতিক মতভেদ কাটাতে আলোচনায় প্রস্তুত দল। জোট করলেও দলীয় প্রতীকেই ভোটের বিধান বহাল আরপিওতে, সুষ্ঠু ভোটের স্বার্থে নমনীয় হতে পারে সরকার, মত নির্বাচন বিশেষজ্ঞদের। নিউ ইয়র্কে মেয়র নির্বাচনের ভোট গ্রহণ শুরু, ইতিহাস গড়ার পথে মামদানি, তুমুল জনপ্রিয় ডেমোক্রেটদের জয় ঠেকাতে মরিয়া ট্রাম্প।